আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরকারি চাকরি প্রত্যাশিত ভাই বোনদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন জেএসসি, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে। আবেদন ফর্ম পূরণের শর্তাবলী এবং আবেদনের শেষ তারিখ কবে তা নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নিই বিস্তারিত। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, পরমাণু ভবন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 23 জুলাই 2025। পদের নাম, বেতন স্কেল ও গ্রেড সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, বেতন 16,000 থেকে 38,640, বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 28টি। এর মধ্যে সিভিলে 12, মেকানিক্যালে 3, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 13 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এসএসসিতে ভালো ফলাফল সহ সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে প্রথম শ্রেণীর ডিপ্লোমা থাকতে হবে। টেকনিশিয়ান 1, বেতন 11,000 থেকে 26,590, বয়সসীমা অনূর্ধ্ব 32, পদের সংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান থাকতে হবে। Office assistant cum computer typist, বেতন 11,000 থেকে 26,590, বয়স অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা 13টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে 26,590, বয়স একই, পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে 80 এবং বাংলায় 50 শব্দের গতি সম্পন্ন এবং computer word processing, data entry ও টাইপিংয়ে বাংলা ও ইংরেজি মিলে কমপক্ষে প্রতি মিনিটে যথাক্রমে 25 ও 30 শব্দের গতি থাকতে হবে। টেকনিশিয়ান 2, বেতন 9,700 থেকে 23,490, বয়সসীমা 32, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান বিষয়ে পাশ থাকতে হবে অথবা যে কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ সার্টিফিকেট থাকতে হবে। সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট 2, বেতন 9,700 থেকে 23,490, বয়সসীমা 32 বছর, পদসংখ্যা 41টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান বিভাগে থাকতে হবে এবং কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান বিষয়ে থাকতে হবে। Computer typist cum office assistant, বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০, বয়সসীমা একই, পদসংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, data entry ও টাইপিংয়ে বাংলা ও ইংরেজি কমপক্ষে প্রতি মিনিটে যথাক্রমে ২০ এবং ২০ শব্দের গতি থাকতে হবে। পদের নাম কম্পিউটার টাইপিস্ট, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, বয়সসীমা ৩২, অনূর্ধ্ব ৩২, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা ১৯টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে বাংলা ও ইংরেজিতে কমপক্ষে প্রতি মিনিটে যথাক্রমে ২০ ও ২০ শব্দের গতি থাকতে হবে। টেকনিক্যাল হেল্পার, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০, বয়সসীমা অনূর্ধ্ব ৩২, পদসংখ্যা ৯টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান বিষয় থাকতে হবে অথবা অনুমোদিত প্রতিষ্ঠান হতে ট্রেড সার্টিফিকেট প্রাপ্ত। জেনারেল অ্যাসিস্ট্যান্ট অ্যাটেন্ডেন্ট ২, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, বয়সসীমা ৩২ বছর, পদসংখ্যা ২৭টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট ২, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, বয়সসীমা ৩৫ বছর, পদসংখ্যা ১৭টি এবং যোগ্যতা থাকতে হবে নিরাপত্তার কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রতিরক্ষা বাহিনী হতে অবসরপ্রাপ্ত। স্যানিটারি অ্যাটেন্ডেন্ট, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০, বয়সসীমা ৩২ বছর এবং পদসংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এরপরে নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। অর্থাৎ বয়সসীমা ১৮ থেকে ৪০-এর মধ্যে হতে হবে এবং বিভাগীয় পর্যায়ে প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ পর্যন্ত শিথিলযোগ্য হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থী বাছাইকালে সরকারের যাবতীয় বিধিবিধান, আদেশ ও আনুষ্ঠানিকতা যথাযথভাবে পালন করা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় ২৩ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে এত নং সংখ্যক প্রজ্ঞাপন অনুযায়ী মেধা কোটায় মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটা এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটা সংরক্ষণ করা হবে। আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন baec.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় ২৮ তারিখ ৭ মার্চ ২০২৫ সকাল ১০টা থেকে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 28 তারিখ 8 মাস 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।